আসসালামু আলাইকুম গাইজ, নেচারের মাঝখানে দাঁড়িয়ে সুগন্ধি নিয়ে কথা বলবো না তা কি হয়? Check this out, আমার হাতে এখন এক গাদা পিওর এসেনশিয়াল অয়েল। অনেকেই অথেন্টিক সোর্স খোঁজেন, তাই ইনভয়েসটা দেখিয়ে দিলাম। অর্ডারটা ছিল echem থেকে। প্যাকেজিংটা জাস্ট দেখুন কতটা সিকিউরড। যারা ডিফিউজার বা ক্যান্ডেল মেকিং এর জন্য পিওর অ্যারোমা খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মাস্ট ওয়াচ। মাইজাম ব্র্যান্ডের এই টেন এম এল এর কিউট বোতলগুলো দেখুন। আমার কাছে মোট দশটা ডিফারেন্ট ফ্লেভার আছে। বোতলের সিল খোলার পরে যে স্ট্রং স্মেলটা আসে, উফ! প্যাকেজিংটা টেন অন টেন, লিক করার কোনো চান্সই নেই। ইনডোর বা আউটডোর নিজের মুড ঠিক রাখতে এগুলো দারুণ। আমার পার্সোনাল ফেভারিট হলো সুইট অরেঞ্জ আর প্যাশন ফ্রুট। অরেঞ্জের স্মেলটা একদম ফ্রেশ, কমলার মতো সতেজ, আর প্যাশন ফ্রুট এর ভাইবটা খুব মিষ্টি আর আকর্ষণীয়। এছাড়া চেরি আর ভ্যানিলা তো ইউনিভার্সাল চয়েস। মন ভালো করার জন্য জাস্ট এক ফোঁটাই এনাফ। মজার পার্ট দেখুন, আমি এখানে মাটির সসারে সামান্য লোশনের সাথে এই অয়েল মিক্স করে নিয়েছি। বিলিভ মি, এটা ইনস্ট্যান্টলি একটা অ্যারোমা থেরাপির কাজ করে। টিস্যু বা ডিফিউজার ছাড়াও এভাবে কিন্তু আপনারা স্কিন কেয়ারে বা সুগন্ধি হিসেবে এটা ট্রাই করতে পারেন। এখানে কিছু ইউনিক কালেকশনও আছে, যেমন গোয়াভা, পাপায়া, কিউই। এই ফ্রুটি স্মেলগুলো খুবই আনকমন। আর যদি একটু স্ট্রং কিছু চান তবে ক্যাম্ফর ট্রাই করতে পারেন। এর স্মেলটা অনেকক্ষণ স্টে করে। কোয়ালিটি অনুযায়ী দামটা আমার কাছে একদম ভ্যালিউ ফর মানি মনে হয়েছে। মাত্র টু টোয়েন্টি টাকা করে পার পিস। বিস্তারিত জানতে কমেন্ট করতে পারেন।
আল্লাহ হাফেজ।